Camera action. একটু ধরে রাখি।
হইছে, হইছে, সিদ্দিক দেন।
এই সবাই একটু হচ্ছে কিন্তু। আজকে কিন্তু ফেসবুক গরম। ধর।
কাজী আন্নাস।
মিলন। সুন্দর।
অর্থ ডোনেশন করেন, 10 টাকা হোক, 20 টাকা হোক। রবীন্দ্রনাথ ঠাকুর ওই হোমিন থেকে ভালোবাস থেকে বলছিল, "যাহা দিলাম উজাড় করিয়াই দিলাম।" মানে যারা প্রবাস থেকে আমাদেরকে 10 টাকা দেয়, তারা কিন্তু মন থেকেই দেয়। এই ক্রেস্টটা হয়তো সৌজন্যতা, মুখ্য জিনিস না। হয়তো প্রবাসীদের পক্ষ থেকে আমি একটা কথা বলবো আপনাদেরকে, যারা উদীয়মান তরুণ, এই তরুণরা প্রবাসীদের টাকাটাকে যথোপযুক্ত ব্যবহার করলেই তাদের ক্রেস্ট পাওয়া হয়ে যাবে।
জি।
আপনারা টাকাটাকে উত্তম পথে আর্তমানবতার সেবায়, যেখানে না হলেই না, ওরকম কাজে যদি আপনারা টাকাটা ইনভেস্ট করেন, তাহলে তাদের এই ক্রেস্ট পাওয়ার চাইতে তারা আরো বেশি উপকৃত হবে। কারণ এই ক্রেস্টটা তারা কাজ করতে যে এলাকার একটা অসহায় লোক উপকৃত হবে। সবাইকে।